নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধাকে কলঙ্কিনী বলা হয় কেন? একবার জটিলা রাধারানীকে বলেছিল যে আপনি কলঙ্কিনী, কারণ আপনি বিবাহিতা হয়েও বনে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যান। এমনকি পুরো গ্রামও কেবল এই কথাই বলছিল এবং কথাটি শ্রীকৃষ্ণের কানে এসেও পৌঁছায়। তখন শ্রীকৃষ্ণ সবাইকে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তিনি রাধারানীকে প্রতিশ্রুতি দেন যে তিনি কলঙ্কিনী নামে ডাকার এই যন্ত্রণার অবসান ঘটাবেন। তারপর পরদিন সকালে তিনি মাতা যশোদাকে বললেন যে তার পেটে খুব ব্যথা হচ্ছে। নন্দবাবা অনেক কবিরাজ ডেকেছেন, কিন্তু কেউ তার পেট ব্যথার আরাম দিতে পারেনি। তারপর আরেকজন বেদজিকে খুঁজতে গিয়ে নন্দবাবা একজন সাধুকে দেখতে পেলেন। সেই সাধু দেখতে ছিলেন খুবই তেজস্বী। প্রকৃতপক্ষে তিনি শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ ছিলেন না, কারণ শ্রীকৃষ্ণ যে কোনো স্থানে যে কোনো রূপ নিয়েই থাকতে পারেন। সেই সাধু যিনি আসলে শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি বলেছিলেন যে এই পুরো গ্রামে কেবল একজন মহিলা আছেন যিনি সবচেয়ে বেশি পতিব্রতা, শুধুমাত্র তার তৈরি ওষুধই উপশম দিতে পারে। শ্রীকৃষ্ণের কাছে কে সবচেয়ে বেশি পতিব্রতা মহিলা তা পরীক্ষা করার জন্য তারা বৃন্দাবন থেকে সমস্ত মহিলাকে ডেকে আনলেন। নন্দবাবা বললেন, কেবল যে মহিলা যমুনার জল ভরে পাত্র পাত্র পূর্ণ করে আনতে সক্ষম হবেন সেই মহিলাই বেশি পতিব্রতা মহিলা। তবে এখানেও একটি শর্ত ছিল, সেই পাত্রটিতে 100টিরও বেশি ছিদ্র থাকবে। তখন জটিলা বলে যে আমি গ্রামের সবচেয়ে পতিব্রতা মহিলা, তাই আমি জয়ী হব। যেই সে সেখানে গিয়ে হাঁড়ি জল দিয়ে পূর্ণ করতে চায়, তখনই হাঁড়ি ভেঙে যায় এবং সে নিজেই তারপর যমুনায় পড়ে যায়। কিন্তু তারপর সে বলে যে আমি যদি জিততে না পারি তাহলে রাধাও জিততে পারবে না, কারণ তিনি মনে করেন যে এই বিশ্বের সবচেয়ে পতিব্রতা নারী তিনি। এটাও মনে করেন যে রাধারানীও জিতবে না। কিন্তু রাধারানী যখন যমুনায় যান তখন যমুনার জলের ভেতরে শ্রীকৃষ্ণকে দেখতে পান, যা অন্য কেউ দেখতে পায়নি। তিনি তার পদ্ম হাতে পাত্রের গর্তগুলিকে ঢেকে দেন এবং রাধারানী জয়ী হয়ে যান। তখন সবাই বুঝতে পারে যে রাধারানী সবচেয়ে পতিব্রতা এবং খাঁটি মহিলা। তারপর তিনি ওষুধ তৈরি করেন এবং শ্রীকৃষ্ণ, যিনি আসলে অভিনয় করেছিলেন, তিনি দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানান। বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।